Mahabharat এর একটি পৌরাণিক কাহিনী অনুসারে একসময় ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন নগর ভ্রমণের জন্য রওনা হন এবং পথে তারা যেতে যেতে এক ব্রাহ্মণকে ভিক্ষা করতে দেখলেন। ব্রাহ্মণের এই অবস্থা দেখে অর্জুনের হৃদয়ে করুণার সঞ্চার হলো এবং তিনি ব্রাহ্মণকে কিছু সাহায্য করার জন্য এগিয়ে গেলেন এবং তিনি ব্রাহ্মণকে এক বান্ডিল স্বর্ণমুদ্রা ভিক্ষায় দিলেন। বান্ডিলটি পেয়ে ভিক্ষুক ব্রাহ্মণ সুখী জীবনের কামনা করে বাড়ি ফিরতে লাগলো আর ভাবছিল যে এবার হয়তো তাদের অভাবের সংসার দূর হবে। কিন্তু রাস্তা দিয়ে বাড়ি ফেরার সময় এক ডাকাতের নজর পড়ে ব্রাহ্মণের হাতে থাকা সোনার বান্ডিলটির উপর এবং দেখতে পেয়ে সে সোনার বান্ডিলটিকে ব্রাহ্মণের হাত থেকে ছিনিয়ে নেয়। ব্রাহ্মণ তখন বিষণ্ণ চিত্তে আবার ভিক্ষা করতে লাগলেন। পরের দিন অর্জুন আবার নগর ভ্রমণে এসে দেখতে পেলেন যে সেই ব্রাহ্মণ ভিক্ষুক আবার ভিক্ষা করছে। তখন অর্জুন ব্রাহ্মণকে এসে জিজ্ঞেস করতেই ব্রাহ্মণ পুরো ঘটনা খুলে বলল। ব্রাহ্মণের সমস্ত দুর্দশার কথা শুনে অর্জুন আবার তার প্রতি করুণা অনুভব করলেন এবং তিনি দরিদ্র ব্রাহ্মণকে এক মূল্যবান রত্নরুবি উপহারে দিলেন। সেই মূল্যবান রত্ন পেয়ে ব্রাহ্মণটি খুশিতে আত্মহারা হয়ে পড়ল এবং তার বাড়ির রাস্তা ধরল এবং বাড়িতে পৌঁছতেই সে ভাবতে লাগলো যে এই মূল্যবান রত্নটিও চুরি হয়ে যেতে পারে। তাই চুরির ভয়ে সে সে রুবিটিকে একটি পুরনো কলসিতে লুকিয়ে রাখে। সারাদিনের ক্লান্তিতে ব্রাহ্মণ ঘুমিয়ে পড়লেন। অন্যদিকে সেই সময় ব্রাহ্মণের স্ত্রীও নদীতে জল আনার জন্য একটি কলসি নিয়ে বেরিয়ে পড়েন এবং নদীর পথে যাত্রা করেন। কিন্তু দুর্ভাগ্যবশত রাস্তা দিয়ে যাবার সময় তার হাত থেকে কলসিটি পড়ে ভেঙে যায় এবং তিনি তখন কী করবেন বুঝতে না পেরে আবার বাড়িতে ফিরে আসেন। এবং বাড়িতে ফিরে আসতেই তার চোখ পড়ে সেই পুরনো কলসিটির ওপর, যেখানে ব্রাহ্মণ তার রত্নকে লুকিয়ে রেখেছিলেন এবং তিনি না জেনেই সেই কলসিটিকে নিয়ে নদীতে চলে গেলেন জল আনতে। এবং যেই তিনি পাত্রটিকে নদীতে জল ভর্তি করার জন্য ডুবিয়েছেন, ঠিক তখনই সেই রুবি জলের বেগে ভেসে গেল। এবং তারপর ব্রাহ্মণ এই কথা জানতে পেরে নিজের ভাগ্যকে দোষারোপ করতে লাগলো এবং পরের দিন থেকে আবার ভিক্ষা করতে লাগলো। এরপর অনেক দিন অতিবাহিত হলো। তারপর আবার একদিন শ্রীকৃষ্ণ ও অর্জুন শহর ভ্রমণে বের হন। তখন অর্জুন আবার সেই ব্রাহ্মণকে ভিক্ষা করতে দেখলেন। অর্জুন অবাক হয়ে সেই ব্রাহ্মণকে এসে আবার জিজ্ঞেস করলেন যে এত দামি রত্নরুবি পাবার পরেও কেন সে আবার ভিক্ষা করছে। তারপর সেই ব্রাহ্মণ আবার সব ঘটনা অর্জুনকে খুলে বলল। সব শুনে অর্জুন খুবই হতাশ ও চিন্তিত হয়ে পড়লেন এবং দূর থেকে শ্রীকৃষ্ণ এই সব বিষয় দেখছিলেন এবং অর্জুনকে এসে জিজ্ঞেস করতেই অর্জুন শ্রীকৃষ্ণকে সব কথা খুলে বললেন। তখন শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের দিকে হাত বাড়িয়ে তাকে দুটি কড়ি দিলেন। শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে অর্জুন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, প্রভু, আমার দেওয়া স্বর্ণমুদ্রা ও রুবি যদি এই হতভাগা ব্যক্তির দারিদ্র্য দূর করতে না পারে, তাহলে এই দুটি মুদ্রা দিয়ে আপনি কি ব্রাহ্মণের দরিদ্র দূর করতে পারবেন? অর্জুনের এই প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে পার্থ, এর উত্তর জানার জন্য আমাদের এই ব্রাহ্মণ দেবতাকে অনুসরণ করা উচিত। এবং শ্রীকৃষ্ণের এই কথা শুনে অর্জুনও রাজি হয়ে গেল এবং সন্ধ্যা পর্যন্ত তারা দুজনে সেই ব্রাহ্মণকে অনুসরণ করতে লাগলো। এদিকে ঠিক সন্ধ্যার সময় যখন ব্রাহ্মণ বাড়ি ফিরতে শুরু করলো, তখন সেই ব্রাহ্মণ দেখতে পেল যে পাশের নদীতে একজন জেলে মাছ ধরছে এবং তার জালে কয়েকটি মাছ ছটফট করছে। মাছেদের দেখে ওই ব্রাহ্মণের একটু করুণা হলো এবং সে ভাবতে লাগলো যে শ্রীকৃষ্ণের দেওয়া এই দুটি কড়ি আমার অভাব দূর করতে পারবে না, তাই যদি এই দুটি কড়ি আমি জেলেকে দিয়ে দিই তাহলে হয়তো সে মাছগুলি আমাকে দিয়ে দেবে। এবং এই বলে সেই ব্রাহ্মণ জেলেকে সেই দুটি কড়ি দিয়ে দিলেন এবং মাছগুলিকে তার কাছ থেকে নিয়ে নিলেন এবং মাছগুলি নিয়েই তিনি তৎক্ষণাৎ সেই মাছগুলিকে আবার জলে ছেড়ে দিলেন। এবং তখনই একটি চমৎকার ঘটল। নদীর যেই স্থানে তিনি মাছগুলিকে ছেড়েছেন সেই স্থানেই তিনি তার হারানো রুবিটি দেখতে পেলেন এবং সেটিকে কুড়িয়ে নিলেন এবং তখন তিনি খুশিতে চিৎকার করতে লাগলেন যে আমি খুঁজে পেয়েছি। এবং সেই সময় রাস্তা দিয়ে ওই ডাকাতটিও যাচ্ছিল যে তার সোনার বান্ডিলটি চুরি করেছিল। ব্রাহ্মণের এই চিৎকার শুনে সে ডাকাতটি ভাবল যে হয়তো ব্রাহ্মণ তাকে চিনতে পেরেছে এবং সে রাজার কাছে তাকে ধরিয়ে দিতে পারে। তখন সে ভয়ে সেই সোনার বান্ডিলটি ব্রাহ্মণকে ফেরত দিয়ে যায়। তখন ব্রাহ্মণ আরও খুশি হয়ে ভগবানকে দুহাত তুলে প্রণাম করতে লাগলো। ব্রাহ্মণের সাথে যা ঘটছিল তা দেখে অর্জুন ভগবান কৃষ্ণকে প্রণাম করলেন এবং জিজ্ঞেস করলেন, হে কেশব, তোমার এ কেমন লীলা, যা স্বর্ণমুদ্রা ও মূল্যবান মানিক দিয়ে করা যায় না তা আপনার মাত্র দুটি কড়ি দিয়ে করে দেখিয়েছেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, এটা তোমার চিন্তার পার্থক্য মাত্র। তুমি তাকে স্বর্ণমুদ্রা দেওয়ার পর সেই ব্রাহ্মণ কেবল তার নিজের সুখের কামনা করেছে, কিন্তু আমি যখন তাকে সেই দুটি কড়ি দিয়েছি তখন সে নিজের কথা না ভেবে অন্যের ভালোর কথা ভেবেছে। সেই ব্রাহ্মণ মাছের দুর্দশা দেখে তাকে সাহায্য করেছে। এটাই একমাত্র পার্থক্য এবং ভাগ্যের সমর্থন পাবার আসল রহস্য। আপনি যখন অন্যের দুঃখ ও কষ্টের চিন্তা করে অন্যের ভালো করার জন্য এগিয়ে যান, তখন ঈশ্বর আপনাকে সমর্থন করে এবং সৌভাগ্য আপনার কাছে এসে ধরা দেয়। কিন্তু ভাগ্য কখনোই তাদের পক্ষে থাকে না যারা নিজের সুবিধার জন্য অন্যের ক্ষতি করে ও অন্যকে কষ্ট দেয়।